ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি আকবর হোসেন ভাই, আজকে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা সকলকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাসান মাহমুদ ভাই।
এই জুলাই ঘোষণাপত্র আসছে, আমরা আবার আহ্বান জানাতে চাই, সেখানে কোনো নির্দিষ্ট দল, নির্দিষ্ট মত, কোনো গোষ্ঠীর যাতে কোনো দৃষ্টিভঙ্গির প্রতিফলন না হয়। এই ঘোষণাপত্রে হবে ছাত্র জনতার সকল মানুষের হৃদয়ের কথা সেখানে থাকতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে এই বরিশালের ময়দান থেকে আমরা ঘোষণা করতে চাই, সতর্ক করে দিতে চাই ওই সকল গোষ্ঠীকে যারা ক্ষমতায় আসার আগেই নিজেদেরকে স্বৈরাচার হিসাবে আবার ভূমিকা পালন করছে। সকলকে আহ্বান করতে চাই, এই বাংলাদেশ কারো বাপের নয়, এটা কোনো দিল্লির গোলামি করার রাষ্ট্র নয়। একাত্তর থেকে শুরু করে সকল ব্রিটিশ শাসন পেরিয়ে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। অতএব এখান থেকে আমরা আহ্বান জানাতে চাই, কারোর গোলামির জিঞ্জিরে ভবিষ্যতে আবদ্ধ হওয়ার চিন্তা করবেন না। কারোর গোলামিতে আবদ্ধ হলে দেশের ছাত্র জনতা ভবিষ্যতেও মেনে নিবে না ইনশাআল্লাহ। অতএব আপনাদের সকলকে
বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই র্যালিতে উপস্থিত আছেন বরিশাল মহানগরের সংগ্রামী সভাপতি, বরিশাল বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, বরিশাল জেলা সংগ্রামী সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত প্রশাসন। বছরের এই দিনে আমরা বাংলাদেশের মানুষের বুক থেকে সর্বত্র পাথর স্বৈরাচার সরিয়েছিলাম। সংগ্রামী উপস্থিতিতে গত বছর এই দিনে আমরা মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলাম। আমরা এদেশ থেকে এই দেশকে কলঙ্ক মুক্ত করেছিলাম। সংগ্রামী উপস্থিতিতে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা স্বাধীনতা টান দেখিয়ে আমাদের দুই হাজার বাইশ শাহাদাত পালন করেছে। কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি, এই ইন্টারিম সরকার করবেন না, আমার শহীদ ভাইদের হত্যার দ্রুত বিচার করুন। সংগ্রামী উপস্থিতিতে আমরা আন্দোলনকে সফল করতে গিয়ে প্রায় বিশ হাজার ভাই আহত হয়েছেন। কেউ চোখ হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন। কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করছি আমাদের আহত ভাইরা, আমাদের এই গাজী ভাইরা এখনো সুচিকিৎসা পাচ্ছে না। আমি মাঝে মাঝে লক্ষ্য করছি বিভিন্ন রাজনৈতিক দল, সরকার।